বিসমিল্লাহির রহমানির রহিম। আরে চারিদিকে আজ ধর্ষণ শুধু মানুষের বোবা চিৎকার, রাজপথে ওই চলছে মিছিল বিচার করো সরকার। চারিদিকে আজ ধর্ষণ শুধু মানুষের বোবা চিৎকার, রাজপথে ওই চলছে মিছিল বিচার করো সরকার। স্বাধীন দেশের সভ্য সুনাম করছে বিনার যারা, কোন আইনে চাইলে বিচার শাস্তি পাবে তারা। ধর্ষিতা বোন কাঁদে পথে বলার জায়গা নাই, ধর্ষিতা বোন কাঁদে পথে বলার জায়গা নাই, বলবে যারে সে ও পাপী ধর্ষণ করতে চায়। চারিদিকে আজ ধর্ষণ শুধু মানুষের বোবা চিৎকার, রাজপথে ওই চলছে মিছিল প্রচার করো সরকার। চারিদিকে আজ ধর্ষণ শুধু মানুষের বোবা চিৎকার, রাজপথে ওই চলছে মিছিল বিচার করো সরকার। দর্শক এখন সাজে নেতা, ধর্ষিতা হয় দোষী, মগের মুল্লুক দেশটা ভাবে জীবন সর্বনাশী। দর্শক এখন সাজে নেতা, ধর্ষিতা হয় দোষী, মগের মুল্লুক দেশটা ভাবে জীবন সর্বনাশী। ধর্ষিতা হয় কন্যা যখন কিংবা ভাইয়ের বোন, ধর্ষিতা হয় কন্যা যখন কিংবা ভাইয়ের বোন, কি যে বাতাস সেই বুঝে হারাই বুকের ধন। চারিদিকে আর ধর্ষণ শুধু মানুষের বোবা কান্না, রাজপথে ওই চলছে মিছিল বিচার করো সরকার। চারিদিকে আজ ধর্ষণ শুধু মানুষের বোবা চিৎকার, রাজপথে ওই চলছে মিছিল বিচার করো সরকার। স্বাধীন দেশের সভ্য সুনাম করছে বিনাশ যারা, কোন আইনে চাইলে বিচার শাস্তি পাবে তারা। ধর্ষিতা বোন কাঁদে পথে বলার জায়গা নাই, ধর্ষিতা বোন কাঁদে পথে বলার জায়গা নাই, বলবে যারে সে ও পাপী ধর্ষণ করতে চায়। চুপটি মেরে দেখছে এখন কর্তা দেশের নেতা, বলছে বিচার পাবে ধর্ষক শাস্তি হবে যথা। চুপটি মেরে দেখছে এখন কর্তা দেশের নেতা, বলছে বিচার পাবে ধর্ষক শাস্তি হবে যথা। শাস্তি পাবে বিচার হবে ধর্ষকের ওই তখন, শাস্তি পাবে বিচার হবে ধর্ষকের ওই তখন, নেতার কন্যার ধর্ষিত নাম বলবে দোষে যখন। চারিদিকে আর ধর্ষণ শুধু মানুষের বোবা চিৎকার, রাজপথে ওই চলছে মিছিল বিচার করো সরকার। চারিদিকে আজ ধর্ষণ শুধু মানুষের বোবা চিৎকার, রাজপথে ওই চলছে মিছিল বিচার করো সরকার। স্বাধীন দেশের সভ্য সুনাম করছে বিনার যারা, স্বাধীন শেষের সভ্য সুনাম করছে বিনার যারা, কোন আইনে চাইলে বিচার শাস্তি পাবে তারা। ধর্ষিতা বোন কাঁদে পথে বলার জায়গা নাই, ধর্ষিতা বোন কাঁদে পথে বলার জায়গা নাই, বলবে যারে সে ও পাপী ধর্ষণ করতে চায়।
স্বাধীন দেশে থাকে ধর্ষি ধর্ষণের এই গতি, ধর্ষিত হয় ধর্ষিতা নয় ধর্ষিত হয় জাতি। স্বাধীন দেশে থাকে যদি ধর্ষণের এই গতি, ধর্ষিত হয় ধর্ষিতা নয় ধর্ষিত হয় জাতি। ধর্ষকরা শত্রু দেশের, ভয়টা তবে কিসের? বৃথা প্রচার করছি কেন ধর্ষিতা বোন লাশের? চারিদিকে আর ধর্ষণ শুধু মানুষের বোবা চিৎকার, রাজপথে ওই চলছে মিছিল, বিচার করো সরকার। চারিদিকে আজ ধর্ষণ শুধু মানুষের বোবা চিৎকার, রাজপথে ওই চলছে মিছিল, বিচার করো সরকার। স্বাধীন দেশের সভ্য সুনাম করছে বিনার যারা, স্বাধীন দেশের সভ্য সুনাম করছে বিনার যারা, কোন আইনে চাইলে বিচার শাস্তি পাবে তারা। ধর্ষিতা বোন কাঁদে পথে বলার জায়গা নাই, ধর্ষিতা বোন কাঁদে পথে বলার জায়গা নাই। বলবে যারে সেও পাপী ধর্ষণ করতে চায়, বলবে যারে সেও পাপী ধর্ষণ করতে চায়, বলবে যারে সেও পাপী ধর্ষণ করতে চায়। ধন্যবাদ।